নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো আম কাসুন্দি। তার জন্য নিয়ে নিয়েছি 3টে আম আর কালো সর্ষে, সাদা সর্ষে, নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা, সঙ্গে রয়েছে শুকনো লঙ্কা। এবার আমি আমটা ছাড়িয়ে নেব। দেখুন, এবার আমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে জলে ভিজিয়ে রাখলাম। এবার জল থেকে তুলে আমি গ্রেট করে নেব। এবার আমগুলো আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে আবার থালাতে রেখে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে আমি গ্রেট করে নেব। এবার আমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আদাটা গ্রেট করে নেব আমের সঙ্গে। তো আম আদা দুটো একসঙ্গে গ্রেট করে নিয়েছি। এবার আমি সর্ষেগুলো চামচ নিয়ে মেপে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ কালো সর্ষে। আপনারা চাইলে একটা সাদা সর্ষে দিয়ে করতে পারেন, কিন্তু তাও দুটো মিক্স করে দিলে কাসুন্দিটা টেস্টি হবে। এবার আমি নিয়ে নিচ্ছি সাদা সর্ষে 6 চামচ। এবার আমি সর্ষেগুলো শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এই দেখুন, সর্ষেগুলো আমার বাটা হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি আম গ্রেট করা রয়েছে, এর উপরে আমি দিয়ে দেবো সর্ষে বাটা। কাসুন্দির সর্ষে কিন্তু একদম ক্লিন করে বাটা যাবে না, এই জন্য হাফ হাফ করে বাটতে হবে, যাতে একটু ভাঙা ভাঙা থাকে। এই জন্য আমি সর্ষে দিয়ে দিলাম। এবারে হাতটা ধুয়ে নিচ্ছি, নিয়ে আমি নিয়ে নেব লবণ। এই যে আমি 2 চামচ লবণ দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার আমি মাখিয়ে নেব। নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প সামান্য লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল।
সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে নিলাম। তো গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দিলাম। তাতে আমি দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, যেহেতু কাসুন্দির কালারটা খুব সুন্দর হবে। এবার জলটা ফুটলে আমি দিয়ে দেবো এই কাসুন্দিটা। জলটা আমার ফুটতে শুরু করেছে, আমি এবার দিয়ে দিচ্ছি। অনেকদিন কাসুন্দিটা রাখার জন্য আমি দিয়ে দিচ্ছি 4 চামচ ভিনিগার। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি কাসুন্দিতে ভিনিগারটা দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিই। দেওয়ার পরে কাসুন্দিতে কিন্তু কাঁচা সর্ষের তেল দিলে খুবই টেস্টি হয়, আর এতে তেলটাও খুব ভালো লাগে, বেশি পরিমাণ লাগে। তাই জন্য আমি আবার দিয়ে দিচ্ছি, উপর থেকে কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এই আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিলে দেখতেও ভালো লাগে, খাওয়াও টেস্টি লাগে। হাতে বানানো কাসুন্দি হলে আর কি চাই। এবার আমি নেড়ে নেব, নিয়ে একটু ফুটিয়ে আমি ঢেলে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। একটু ফুটে গেলে আমি নামিয়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন কাসুন্দিটা আমার কি সুন্দর মোটা হয়ে গেছে। এবার আমি কাসুন্দিটা নামিয়ে নেব। তার আগে বলে দিচ্ছি, কোনো শাকের ভাজা খেলে ভাতের পাতের সামনে কাসুন্দি দিয়ে শাক ভাজা দিয়ে খাবেন এবং মোচা সিদ্ধ করে কাসুন্দি মাখিয়ে ভাত খাবেন, খুবই টেস্টি লাগে। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। এবার আমার কাসুন্দিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিয়েছি। আপনাদের দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ। আগামী পর্বে আবার আসছি।